ঠাকুরগাঁও জেলা রানীশংকৈল উপজেলা কাতিহার হাটে ভাটাতে স্বর্ণ পাওয়া যাচ্ছে। তাই এলাকার লোকজন সব কাজ বাদ দিয়ে স্বর্ণ কুড়ার খোঁজে ব্যস্ত। রাত বাজে 12টা, এখনও প্রায় 3টা ভাটার ঢিপা দেখতেছি, লোক খুঁড়াখুড়ি করতেছে, খোঁজাখুঁজি করতেছে, যদিও একটা লাগে কপালে।
আমরা এখন পর্যন্ত প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ। হ্যাঁ, পাওয়া গেছে? পাওয়া যায়নি। আপ্রাণ চেষ্টা করছে মানুষ সোনা খোঁজার। জানি না এর সত্যতা কতটুকু, কেউ পেয়েছে কিনা আমরা সে প্রত্যক্ষ আমরা কোনোটাই করতে পারিনি এখনো। তবে খোঁড়াখুড়ি চলছে যে এখানে। বাবু, তোমরা কোথা থেকে এসছো? বাছর কাছেই তো। আজকে প্রথম না এর আগেও খুঁজছিলে? প্রথম, পাওনি এখনো না? আচ্ছা, কেউ কি পেয়েছে তোমরা দেখেছো?
এই সার আসছে দোকানে, সার ধরো।
দেখছো তোমরা নিজে? আচ্ছা আচ্ছা, লাড়ছো বিস্কুট না পয়সা?
এই ঢিবিতেই পাইছে, এই ঢিবিতেই।
ওটা পাথরের মতো গোল সোনা। তাহলে কি পাওয়া গেছে কিছু? না না, এখানে দেখা যাচ্ছে চেষ্টা চলছে অনুসন্ধান যে এটা সোনা কিনা। একটু খটখট মনে হচ্ছে না? আচ্ছা, দেখা যাক একটু। আমরা এই মুহূর্তে একটা, এবং শেষ পর্যন্ত ভেঙে গেল সেটা, না ভেঙে গেল সেটা। টার্গেট মিস। আর কে কে এসছে তোমাদের পরিবারে? দেখি দেখি এদিকে দেখ, আর কে কে এসছে? হ্যাঁ, তোমরা বন্ধুরা মিলে লোহাগাড়া থেকে। তোমার নাম কি? কি সোনার খোঁজে এসছো? আজকে প্রথম না এর আগে এসছিলে? প্রথম। আচ্ছা ঠিক আছে, সোনা খুঁজতে থাকো, আমরা দেখি। হ্যাঁ ভাই, কি পাওয়া টাওয়া যাচ্ছে? হ্যাঁ, নাই নাই নাই। আপনি কোথা থেকে আসছেন? নেকমরদ থেকে। কয়জন এসছেন?
আমরা আছি 6 জন।
6 জন। তো আজকে প্রথম নাকি এর আগে এসছেন?
এর আগে দুইবার আসছে, আজকে 3 দিন হলো।
আপনি কি দেখেছেন যে কেউ পেয়েছে এ পর্যন্ত?
শুনে খালি পাইছি, কিন্তু চোখে এখনো পড়েনি আমার।
চোখে পড়েনি, কিন্তু এই বিশ্বাস নিয়ে আপনি খুঁজছেন যে যদি পাওয়া যায়।
যদি পাওয়া যায়।
আচ্ছা ঠিকই আছে, পাওয়া গেলে তো ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, তাই না? আপনি কোথা থেকে আসছেন? মালিভিটা, মানে রাতুর, তাই না? রাতুর মালিভিটা। আজকে প্রথম আসলেন? আচ্ছা, এরপরে এই মোটরসাইকেল দেখিস ফের চুরি যেন না হয়। আমরা নারী পুরুষ।
ভাই আপনি কোথা থেকে এসেছেন? ভাই আপনি কোথা থেকে এসেছেন?